আপনার বয়স কত?
120।
120 বছর।
প্রথম যুদ্ধ যখন হয় তখন আপনার বয়স কয় বছর?
এই সময় আমার বয়স 8-9 বছর হইব।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়
4 পয়সা 2 পয়সা এটা দেখছো নি?
না, আমি দেখিনি।
না, আমার অত নাতি পুতি আমি গনতে পারি নখন।
কতটা? এটা আমার একটা বিশাল সৌভাগ্য যে এরকম মানুষদের সাথে আজকে দেখা হচ্ছে। এই যে গ্রামে আছি সবই হচ্ছে শতবর্ষীদের গ্রাম। ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। হ্যালো ভিউয়ার্স, শ্রোতা info hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাচ্ছি যেটাকে বলা হয়ে থাকে বাংলাদেশের একমাত্র শতবর্ষী মানুষের গ্রাম। আর এই গ্রামে নাকি একজন বা দুইজন নয়, এখানে নাকি 10 জনেরও বেশি আছেন যাদের বয়স হচ্ছে শত বছরের উপরে। এবং এমনও একজন ব্যক্তি আছেন যাকে ধারণা করা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বয়স্ক মানুষ, যিনি হচ্ছে 1905 সালে জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসাবে ওনার বয়স এখন দাঁড়াচ্ছে 119 বছর। আর এই গ্রামটা হচ্ছে শ্রীমঙ্গল থানার রাজঘাট ইউনিয়নের মেকানি গ্রাম। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই শতবর্ষী মানুষের গ্রামের সম্পর্কে সবকিছু। এই মেকানিছড়া গ্রামে যাওয়ার জন্য এখন আমাদের এই ছড়াও পার হতে হবে।
ওই যে ফুল bangla দেখছেন?
আমি তো প্রথমেই বলেছিলাম যে আমি আছি এখন শতবর্ষী মানুষের গ্রামে, আর এখানে যে ঘরে ঢুকছি প্রতিটা মানুষই হচ্ছে শত বছরের। সবাই ওনাকে মানে ধরে নিয়ে বাইরে যেতে চাচ্ছেন, কিন্তু উনি নিজেই যেতে চাচ্ছেন।
কাকু পাও তুলো, পা তুলো কাকু। না না,
বাহ, মাশাআল্লাহ।
নিজের হাতে খায়, নিজের হাতে সব কিছু করে, কিন্তু পেশাব টেশাব করলে আমরা সব কিছু মানে ধোয়া দাকলা সব কিছু করে দেই। আর এমনি আমরা যাই যত্ন আমরা সব কিছু করি।
এমনি এখনো কি সবাইকে চিনতে পারে?
হ্যাঁ, আমরা না, আমরা চিনতে পারে না, মানুষে চিনতে পারে না।
বাহ, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ আইব বলে ভয় পায় এমনি, আর টাটি উটি যদি এমনি কেউ যদি কিছু করে তো ভয় পায়, নাহলে এমনি কিছু না, এমনি ঠিকই আছে।
আচ্ছা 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 আচ্ছা। এখন আমি যার বাড়িতে আছি ওনার নাম হচ্ছে সুরত কন্দ। সুরত কন্দ। আর এই যে একেবারে জাতীয় পরিচয়পত্র আমার হাতে, এবং আমি যে কথাগুলো বলছি এটা হচ্ছে আমার মুখের কোনো কথা না। আমি যে বয়সটা বলছি তাদের, যে শতবর্ষী বা এই গ্রামটাকে বলছি শতবর্ষীদের গ্রাম, এটা হচ্ছে এর প্রমাণ হচ্ছে আমার হাতের এই জাতীয় পরিচয়পত্র।
আগে আসলাম আমরা, হ্যাঁ, আমরা সাহেবও হয়েছে, বাবুও হয়েছে, মানুষের খুব খুশি করিয়া হয়েছে।
হ্যাঁ,
আর এখন তো আর কোনো দিকে চলতে পারি না, কোনোটা আনতে পারি না। এর লাগে যেতে আনলে ওই এদিকে গেলে ল ল করে দিল।
এখন মানে এই কথা বলতে বলতে চলে আসলাম আরেকটা জায়গায় যার বয়স হচ্ছে 107 বছর। এবং আমি যাদেরই বয়সের কথা বলছি এটা কিন্তু আমার মুখের কথা না, সবই হচ্ছে তাদের জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ ন্যাশনাল যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড অনুযায়ী আমি তাদের বয়সের কথাটা বলছি। হাত ধরবেন? হাত ধরতে হয় না? না? কেমন আছেন?
ভালোই।
মনিকা রিছিল হচ্ছে আমার শাশুড়ি। ওনার জন্ম হয়েছিল 1917 সালে। ওই সে অনুযায়ী ওনার বয়স এখন 107 বছর।
107 বছর। এবং এই যে দিদি যে বলছেন ওনার শাশুড়ির বয়স 107 বছর, সেটার প্রমাণ হচ্ছে এই আইডি কার্ড। এই আইডি কার্ডেই লেখা আছে যে ওনার জন্ম হচ্ছে 5 ফেব্রুয়ারি 1917। 1917 সালে হচ্ছে ওনার জন্ম, আর এখন চলছে 2024 সাল। সেই অনুযায়ী হচ্ছে ওনার 107 বছর বয়স চলছে। এরকম একজন মানে শতবর্ষী ব্যক্তি আপনার বাসায় আছেন, আপনার শাশুড়ি, হ্যাঁ, এটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালোই লাগে যে ওনার মতো একজন বটবৃক্ষ আমাদের বাড়িতে আছেন। আমরা অনেক আনন্দ অনুভব করি যে ওনার অনেক নাতিপুতি, আর আমি ওনার ছেলে বউ হয়ে আর সত্যি গর্বিত।
উনি চলাফেরা কি নিজে নিজেই করেন সব?
হ্যাঁ, নিজে নিজেই করেন।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া নিজে করে।
আর এই যে গোসল করানো বা কি এইগুলা?
গোসল নিজেই করে।
ও, গোসল পর্যন্ত নিজে করে?
হ্যাঁ, নিজেই।
মানে এখনো সবকিছু নিজে, যা কিছু কাজ আছে সব নিজেই করেন?
সবকিছু এখনো নিজেই করেন।
বাহ, চমৎকার। অনেক স্মৃতি তো আপনার আছে, অনেক কিছুই তো দেখেছেন।
দেখছি তো।
তো আগের দিন আর এখনের দিন কোন দিনটা ভালো ছিল?
আগের দিন ভালো ছিল, এখন দিন এ ভাই লড় বড়। আমার অত নাতি পুতি।
কতটা?
না, আমি গনতে পারি না এখন। তখন আমি বলতে পারবো না, আমি গনিয়া বলতে পারবো। নিশ্চয় নাতি, 23 জন পুতি।
19 জন নাতি, 23 জন পুতি আপনার, মাশাআল্লাহ। দাদা, আপনার নামটা কি?
নিরেন হাদিমা।
নিরেন হাদিমা। নিরেন হাদিমা, যার বয়স হচ্ছে আপনি গারো সম্প্রদায়ের।
জি।
উনি হচ্ছেন গারো সম্প্রদায়ের, আর তিনি হচ্ছেন একজন শতবর্ষী। এই গ্রামে যার সাথেই দেখা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি হচ্ছেন শতবর্ষী। এবং আমি বারবার বলছি এটা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আর এখন আমি যার কাছে যাচ্ছি তিনি হচ্ছেন রাম সিংগর, যার বয়স ধরা হচ্ছে 119 বছর। কারণ তিনি হচ্ছেন তার মানে এই জন্ম সনদ অনুযায়ী তার জন্ম হচ্ছে 1905 সালে, আর সেই অনুযায়ী এখন চলছে 119 বছর। তার সাথে এখন দেখা করতে যাচ্ছি আমরা।
বিষয়টা আমার কাছে একটু অবাকের বিষয়, মানে এত বছর বেঁচে থাকা মানুষ বর্তমানে এই পরিস্থিতি বেঁচে থাকা সম্ভব না। যেমন আমরা আর কয়দিন 10 বছর বা 15 বছর পরে আমরা মারা যাব, আমরা বেশি বাঁচতে পারবো না। কিন্তু রাম সিং কাকুর বয়স বর্তমানে আইডি কার্ড অনুসারে 120 বা 19, তবু সে এখনও কাজ করে, বই পড়তে পারে কিন্তু চশমা লাগে না।
এখনো,
ভালো আছি। হ্যাঁ, আসো।
ইনি হচ্ছেন রাম সিং গৌর, যিনি হচ্ছেন 119 বছর বয়স চলছে এখন তার। আর তার সাথেই এখন আমি হাঁটছি এবং তিনি দিব্যি হেঁটে বেড়াচ্ছেন এবং বাইরেও যাচ্ছেন।
আইডি কার্ড অনুযায়ী আপনার বয়স দেখলাম 119 বছর। এটা আপনার তৈরি করা? এটা? হ্যাঁ, এটা তো রিসেন্ট তৈরি করছেন, দেখা যাচ্ছে শক্ত সুন্দর।
ওই সময় কাগজপত্র ছিল না, খালি কাঁচা টাকা, তামা পয়সা, 1 পয়সা, 2 পয়সা, 2 আনা, 4 আনা, 8 আনা, 1 টাকা, এরকম খালি ছিল।
এখানে হচ্ছে রাম সিং গৌর, যাকে নিয়ে সবার আগ্রহ থাকবেই বা না কেন, কারণ হচ্ছে 119 বছর বয়স।
এটা একটু পড়েন, আমরা একটু দেখি।
1-10 দ্বাদশ শ্রেণী শিক্ষাক্রমের বাঞ্ছিত পরিবর্তন পরিমার্জনা।
উন্নয়ন সাধন করে 2013 2014 শিক্ষাবর্ষ থেকে নতুন শিক্ষা ফর্ম প্রবর্তিত হয়েছে।
হ্যাঁ, আপনি তো দেখি ক্লিয়ার পড়তে পারেন সব। এটা তো মানে অবিশ্বাস্য, এই ছোট ছোট লেখা আপনি ক্লিয়ার যেমনে পড়লেন, চশমা ছাড়া তাও।
চশমা ছাড়া স্যার, আমরা চশমা চলতে পারি না।
আমরা তো বাইরে শিখে পড়ছি আগে, এই এখন বাইরে শিখা নাই তো, আগে বাইরে শিখা, কিন্ডার গঠন দাঁড়াপাত, এই সমস্ত আমরা পড়ছি।
বাইরে শিখা।
আপনি প্রথম শ্রীমঙ্গল যখন যান তখন শ্রীমঙ্গলে বিল্ডিং বা কেমন ছিল শ্রীমঙ্গল তখন, রাস্তাঘাট?
না সে বড় বেশি বিল্ডিং ফিল্ডিং বড় বড় সিঁড়ি খাইয়ে ইয়া জানার এই যে তোমরা ওইটা তিনতলা দালান, সোনার ঘরটা টিনের ঘর।
প্রথম যুদ্ধ যখন হয় তখন আপনার বয়স কয় বছর?
এই সময় আমার বয়স 8-9 বছর হইব।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনো স্মৃতি আছে কিনা আপনার মনে?
প্লেন যে যুদ্ধ হয়েছে তো, এই যে চা ঘরে বোম ফেলাই গতিয়ে তার ব্যাংকার বানিয়ে দিছে। এবারে বললো যদি গিরে তোমরা ওই গাঁটা ভেঙে বুক লাগাইবে না, আঁঠু দিয়ে এরকম।
আপনার সমসাময়িক বা এই যে এখানে 100 বছর বয়সী এরকম কে কে আছে আর আশেপাশে হরিণছড়া বাগানে কেউ আসেনি?
কেউ নাই। আগে ঘরে চাউলের রুটি খাইতাম, বিরন চালের জাতা আছে, জাতা ছিল, জাতা ঘরে আমার মা তারা পিসত, রুটি বানাইতো।
বীর অঞ্চলের।
দুধ টুধ খাইছেন ছোট সময়? দুধ?
দুধ তো প্রচুর দুধ খাইছি, দুধের অভাব নাই।
ও,
ওই তো যেটা গেলে দুধ খাইতে, অত বড় বাটি একটা, ওই দুয়ারে বসে এরকম বইতাম, একবারাই তো দিতে ঢালিয়ে খাইতাম কাঁচা দুধ।
এগুলো সব স্ক্যান করে নিতে হবে।
এটা আমাদের কারো মুখের কথা না, হ্যাঁ, এই যে 1900 এখানে লেখাই আছে স্পষ্টভাবে যে ওনার জাতীয় পরিচয়পত্রে 1905 সালে জন্ম, 1905 সালে জন্ম, সেক্ষেত্রে এখন 2024 সাল চলছে, ওনার বয়স 119 চলছে, 120-এ উনি পড়বেন আর কিছুদিন পরেই। তো এই যে মানে 120 বছর প্রায় বয়স, হ্যাঁ, তো এখন যিনি শতবর্ষী যিনি আছেন বা সবচেয়ে বেশি বয়সের মানুষ যিনি আছেন, মানে গিনেস বুকে যার নাম আছে, আমি যতটুকু দেখে আসলাম সেটা হচ্ছে জাপানের একজন মহিলা যিনি হচ্ছেন 116 বছর বয়সের। সেই ক্ষেত্রে হচ্ছে দাদার বয়স তো হচ্ছে 119 বছর। তো আপনারা মানে প্রশাসনের পক্ষ থেকে কি এই ধরনের কোনো উদ্যোগ নেবেন যে গিনেস বুকে ওনার নাম রেকর্ড করানো যায় কিনা বা এটার কোনো ইয়ে করানো যায় কিনা এই প্রক্রিয়াটা?
এতদিন বিষয়টা আমার জানা ছিল না যে আমার শ্রীমঙ্গল উপজেলায় ম্যাকনিছড়া চা বাগানে 119 বছর বয়সী কেউ আছেন। তো এটা আসলে অবিশ্বাস্য। ওনার আইডি কার্ডে দেখলাম ওনার বয়স হচ্ছে 1905, সেই হিসেবে প্রায় 119 বছর বয়স। তো ওনার সাথে কথা বলে উনি যে স্মৃতিচারণ করলেন যে প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালের, দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939, সেই 39 থেকে 45, 1965 সালে পাক ভারত যুদ্ধ, একই সাথে শ্রীমঙ্গলে উনি যে ইতিহাসগুলোর কথা বললেন, যে প্রথম দিকের যে বিল্ডিংগুলো আমাদের কাচারি বাড়ি সহ অন্যান্য, এবং আমাদের ভিক্টোরিয়া প্রাইমারি স্কুলে উনি ক্লাস 3 পর্যন্ত পড়েছেন।
এবং উনি এখনও রিডিং পড়তে পারেন এই ছোট চশমা ছাড়া।
মানে রিডিং পড়ে যাচ্ছেন একেবারে। হ্যাঁ,
তো ওনার স্মৃতিচারণ দেখে মনে হচ্ছে ওনার কথা সঠিক, কারণ উনি ওনার যে রেফারেন্স উনি দিচ্ছেন ওটা যদি আমরা সমসাময়িক বিবেচনা করি, প্রত্যেকটা কিন্তু প্রাসঙ্গিকতা আছে। তারপরও যেহেতু গিনেস বুকে আপনি জানেন ওটা ওয়ার্ল্ডের যিনি সর্বোচ্চ বয়স ওনার হচ্ছে 115 কি 16 জাপানের, তো সেই তুলনায় ওনার 119, উনি নিশ্চয় তার থেকে বড়। তো এটার জন্য একটা প্রসেস আছে, আমরা ওনাকে স্বীকৃতি দিতে হলে এগুলোর কিছু এভিডেন্স লাগে, এটা একটা ডকুমেন্ট লাগবে। তো আমরা উপজেলা প্রশাসন থেকে আমরা একটা প্রতিবেদন তৈরি করে ওনার আমাদের রেলিভেন্স কী কী ডকুমেন্ট আছে সব ডকুমেন্টস আমরা একসাথে করে আমরা সমাজসেবা অফিসে থেকে একটা প্রত্যয়ন নিব। ওটা আমরা কর্তৃপক্ষকে জানাবো। জানানোর পরে কর্তৃপক্ষ যদি মনে করে বা ওনার বয়সটা যাচাই বাছাই করার অন্য কোনো মাধ্যম থেকে তাকে মেডিকেলি বা কোনোভাবে, এরপরে সেটা যাচাই বাছাই করে পরবর্তীভাবে ওনাকে স্বীকৃতি দেওয়ার জন্য যে ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
আপনি এখনো মানে নিজে থেকেই খাওয়া দাওয়া সবকিছু করতে পারেন, সবকিছু নিজের কাজ নিজেই করেন। মানে 119 বছর বয়স আর সবকিছু নিজে করেন, এখনো দাঁড়িয়ে আছেন নিজের পায়ে। আপনার বয়স কত?
কত? 107।
107 বছর। দাদা, আগে আপনারা কি খাওয়া দাওয়া করতেন যে এখনো একবারে মানে আমাদের চেয়েও শক্ত?
প্রভু যা দিয়েছে তাই খাইছি, আর কি বলবো।
আগের খাবার, আগে যেগুলো খাইছেন এগুলো কি এখন পাওয়া যায়?
এখন তো সব বিষাক্ত জিনিস, ডাইলে কো, চাউলে কো, ফলে কো, ডাইলে কো, সবটাই বিষাক্ত।
আমার পাশে যেই দুজন মুরব্বী আছেন যাদের সাথে আমি আছি এখন, দুইজন, আমার এই পাশে আছেন 119 বছর বয়স আর এই পাশে আছেন 107 বছর বয়স। মানে এই দুজনের সাথেই আমি এখন দাঁড়িয়ে আছি। আর এটা আসলে আমার জন্য একটা বিশাল পাওয়া, চরম সৌভাগ্যের। যে গ্রামটায় আমি আছি এই গ্রামের হচ্ছে অনেকেই শতবর্ষী এবং শতবর্ষের অধিকারী। আর আপনি তো হচ্ছে গিনেস বুকে নাম লেখানোর মতোই বয়স হয়ে গেছে আপনার। এক ঘর থেকে আরেক ঘরে যখন যাচ্ছি তখন কাউকে না কাউকে শতবর্ষী বয়সের মানুষই পাচ্ছি আমরা। আপনার নাম?
পারো গলা।
পারু গোয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বয়স কত জানেন? আপনার বয়স কত আপনি জানেন?
বয়স কত জানছি জানে না মনে হয়।
বয়স বয়স কত বছর তার 4 পয়সা চালের কাঠ খাইছে। আর এখন বাবা তো লয় না, 4 পয়সা 2 পয়সা এটা দেখছো নি?
না, আমি দেখি নাই।
না, 2 পয়সা 4 পয়সা দেখছো না। একটা টাকা লইলে 5 কেজি চাল আইব, বুঝছো? মাছ অত বড় বড়, ওইটা খাইয়া রয়েছি তখন অত পয়সা জানো কিতা করবো। আমার জন্ম করা ফুটিয়া বাগান বিদ্যালয় সাথ দিছে আমারে, হ্যাঁ রয়েছে এখনো, আমার সঙ্গে সব চলে গেছে।
তার জন্ম হচ্ছে এই যে জাতীয় পরিচয়পত্র যেটা আমার হাতে, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার জন্ম হচ্ছে 1923 সালে, আর এখন চলছে 2024, অর্থাৎ তিনিও তার বয়সও 101, 100 পার করেছেন তিনি, আলহামদুলিল্লাহ। আর এখানে এইভাবে আমি যত জায়গায় যাচ্ছি প্রত্যেকেই হচ্ছে শতবর্ষী। এখানে শতবর্ষের নিচে কেউই নাই। বয়স্ক যারা আছেন প্রত্যেকে, বয়স্ক যারাই আছেন প্রত্যেকেই হচ্ছে শতবর্ষী। এবং আমি বারবার বলছি এটা আমার মুখের কথা না, এটা প্রত্যেকের জাতীয় পরিচয়পত্র যেটা আছে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তাদের এই বয়সটা।
এদের সুস্থ থাকা এবং বয়স বাড়ার পিছনে মূল কারণই হচ্ছে যে তাদের প্রাকৃতিক খাবার।
টোটালি যে খোলার থুর দেখলেন, তারা যে ফসল দেখলেন, এগুলি সেগুলি মানে সারমুক্ত সবগুলি।
না, মানে আমরা যা কিছু দেখছি, হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কিছু মাশরুম হয়, তারা এই মাশরুমগুলি খায়। এটা রিয়েলি যে তারা আসলে আমরা যেভাবে অ্যালোপ্যাথিক ওষুধগুলি খাই, তারা অ্যান্টিবায়োটিক তারা খায় না।
বা অ্যান্টিবায়োটিক খাই,
একেবারে চূড়ান্ত পর্যায়ে কোনো সমস্যা না হওয়া পর্যন্ত অ্যান্টিবায়োটিক তো খাওয়ার সুযোগই নেই তাদের, কারণ তারা যাবে কোথায়, পাবে কোথায়, অ্যান্টিবায়োটিক তো নাই, তাদের তো দীর্ঘ জায়গা পাড়ি দিতে হয়।
পাড়ি দিতে হবে।